আপনার কাছে দশ টাকার নোট পাঁচটা আছে পকেটে, আপনি আল্লাহকে খুশি করার জন্য বিশ দিয়েছেন, তাহলে বিজ্ঞান আপনার জ্ঞান বলছে, তাহলে আপনার জ্ঞান বলছে আপনি এখন মাইনাসে আছেন, কিন্তু রব্বে করিম বলছে তুমি মাইনাসে নাই, তুমি প্লাসে আসো। যদি সেই বিশটা তুমি আমাকে খুশি করার জন্য দিতে পারো, আল্লাহ কেমন প্লাসে আছে? রব্বে করিম বলে মানজা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, যে আমাকে খুশি করার জন্য এক দেয়, আমি আল্লাহ তাকে সর্বনিম্ন দশ গুণ দিই, সর্বনিম্ন দশ গুণ দিই। আল্লাহ দশ গুণটা তুমি কি দিবা? রব্বে করিম বলে দশ গুণটা আমি তোমাকে পরকালের জন্য সওয়াবের ব্যবস্থা করে দিব। আল্লাহ আমি তো দুনিয়াতে টাকা দিয়েছি, সেটার বেনিফিট পাবো না। রব্বে করিম বলে যেহেতু দেনেওয়ালা আমি, সেহেতু তুমি কম পাবা না, আমি পরকালে সওয়াবের কাজ আসবে সেজন্য সওয়াবেরটাও দিলাম সর্বনিম্ন দশ, সর্বোচ্চ আনলিমিটেড হতে পারে। আর দুনিয়াতে চলার জন্য সেই বিশটাকে আমি আরো দশ গুণও বাড়াই দিতে পারি। বলেন সুবহান।